সারা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে বিশ্ব জীবাণুরোধক সপ্তাহ। এই নিয়ে আজকের আমাদের অনুষ্ঠান অ্যান্টিবায়োটিক ব্যবহারের ঝুঁকি দ্বিতীয় পর্ব। এখন আপনারা শুনবেন এই পর্বের শেষ অংশ, অর্থাৎ তৃতীয় অংশ। শুনতে থাকুন Nityananda Janavani আর সঙ্গে থাকুন।
চলো শোনাই চলো শুনি Nityananda Janavani. চলো শোনাই চলো শুনি Nityananda Janavani.
আমি শুনেছি লোকেরা অসুস্থ হওয়া এড়াতে ভ্রমণের আগে বা বড় ইভেন্টে যোগ দেওয়ার আগে অ্যান্টিবায়োটিক নেন।
এটা সাধারণত সুপারিশ করা হয় না। অ্যান্টিবায়োটিক প্রোফাইল্যাকটিকভাবে ব্যবহার করা উচিত নয়, বিশেষ করে কিছু চিকিৎসা পরিস্থিতি ছাড়া যা ডাক্তার নির্ধারণ করেন, যেমন কিছু সার্জারির আগে। কিন্তু সেটিও নির্ভর করে নির্দিষ্ট রোগী এবং নির্দিষ্ট পদ্ধতি বা সার্জারির উপর। সবাই সবসময় প্রোফাইল্যাকটিক অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নেই। অপ্রয়োজনীয় ব্যবহার স্বাভাবিক ব্যাকটেরিয়াল ফ্লোরাকে ব্যাহত করতে পারে এবং প্রতিরোধের দিকে নিয়ে যেতে পারে।
তাহলে প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে অ্যান্টিবায়োটিক নেওয়া ভালো ধারণা নয়।
ঠিক তাই। বরং ভালো স্বচ্ছতা, টিকাদান এবং সুস্থ জীবনযাপনের মতো প্রতিরোধমূলক ব্যবস্থায় মনোযোগ দিন।
বিশ্বাস সম্পর্কে কি? আগে অসুস্থতার জন্য অবশিষ্ট অ্যান্টিবায়োটিক নতুন অসুস্থতার জন্য ব্যবহার করা ঠিক আছে?
এটি একটি ঝুঁকিপূর্ণ ভুল ধারণা। অবশিষ্ট অ্যান্টিবায়োটিক ব্যবহার করা অনিরাপদ, কারণ ওষুধটি নতুন অসুস্থতার জন্য উপযুক্ত নাও হতে পারে এবং পুরো কোর্স সম্পূর্ণ করার জন্য পর্যাপ্ত নাও থাকতে পারে, যা অসম্পূর্ণ চিকিৎসার দিকে নিয়ে যেতে পারে।
এছাড়া অবশিষ্ট অ্যান্টিবায়োটিক মেয়াদোত্তীর্ণ হতে পারে।
হ্যাঁ, হতে পারে। ওষুধগুলি সময়ের সাথে সাথে কার্যকারিতা হারায় এবং মেয়াদোত্তীর্ণ হলে সম্ভাব্যভাবে ক্ষতিকারক হতে পারে।
আরেকটি হলো, একটি অ্যান্টিবায়োটিক কাজ না করলে আমি কেবল অন্যটি চেষ্টা করতে পারি।
চিকিৎসা নির্দেশনা ছাড়া অ্যান্টিবায়োটিক নিজে নিজে পরিবর্তন করা বিপজ্জনক। কেবলমাত্র একজন স্বাস্থ্যসেবা পেশাদারি চিকিৎসার মূল্যায়ন এবং সম্ভবত ল্যাব ফলাফলের ভিত্তিতে অ্যান্টিবায়োটিক পরিবর্তনের সিদ্ধান্ত নিতে পারেন। এলোমেলোভাবে পরিবর্তন করা সঠিক চিকিৎসা বিলম্বিত করতে পারে এবং প্রতিরোধে অবদান রাখতে পারে।
তাহলে আমাদের নিজেদেরই অ্যান্টিবায়োটিক সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়।
ঠিক তাই। সর্বদা আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। আরেকটি মিথ হলো অ্যান্টিবায়োটিক ইমিউন সিস্টেমকে দুর্বল করে।
তারা কি করে?
না, অ্যান্টিবায়োটিক ইমিউন সিস্টেমকে দুর্বল করে না, তারা ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে পারে, ইমিউন সিস্টেমকে সহায়তা করে। তবে অতিরিক্ত ব্যবহার শরীরের উপকারী ব্যাকটেরিয়াকে ব্যাহত করতে পারে, যা অন্যান্য উপায়ে স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলতে পারে।
বুঝতে পারছি। আর কোনো ভুল ধারণা যা আমরা সমাধান করতে পারি?
হ্যাঁ, প্রাকৃতিক বা হার্বাল ওষুধগুলি অ্যান্টিবায়োটিকের বিকল্প হতে পারে।
কিছু লোক বিকল্প চিকিৎসা পছন্দ করেন,
কিছু প্রাকৃতিক ওষুধ স্বাস্থ্যকে সহায়তা করতে পারে, তবে তারা ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় অ্যান্টিবায়োটিকের বিকল্প হতে পারে না। কেবলমাত্র সেগুলির উপর নির্ভর করা সংক্রমণকে খারাপ করতে এবং জটিলতার দিকে নিয়ে যেতে পারে।
তাহলে সেগুলি বিকল্প হিসেবে ব্যবহার করা উচিত নয়।
ঠিক তাই, সেগুলি সম্পূরক হতে পারে কিন্তু বিকল্প নয়।
ধারণা আছে যে অ্যান্টিবায়োটিক নিরীহ এবং যখনই আমি অসুস্থ বোধ করি তখন নিতে পারি।
এটি একটি বিপজ্জনক মিথ। অ্যান্টিবায়োটিকের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এবং কেবলমাত্র যখন প্রয়োজন তখনই ব্যবহার করা উচিত। অপব্যবহার অ্যালার্জিক প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়া এবং অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের দিকে নিয়ে যেতে পারে।
তাহলে সেগুলি ঝুঁকিমুক্ত নয়।
ঠিক তাই। আরেকটি মিথ হলো শিশু এবং গর্ভবতী মহিলাদের সম্পূর্ণভাবে অ্যান্টিবায়োটিক এড়ানো উচিত।
এই গোষ্ঠীর জন্য অ্যান্টিবায়োটিক অনিরাপদ।
প্রয়োজনীয় নয়। কিছু অ্যান্টিবায়োটিক শিশু এবং গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ। ডাক্তাররা রোগীর অবস্থা এবং পরিস্থিতির ভিত্তিতে উপযুক্ত এবং নিরাপদ অ্যান্টিবায়োটিক সাবধানে নির্বাচন করেন।
তাহলে যখন প্রয়োজন হয় তখন তাদের অ্যান্টিবায়োটিক এড়ানো উচিত নয়।
না, উচিত নয়। প্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক এড়ানো চিকিৎসা তত্ত্বাবধানে নেওয়ার চেয়ে বেশি ক্ষতিকর হতে পারে।
অ্যান্টিবায়োটিক এবং গর্ভনিরোধক সম্পর্কে কোনো মিথ আছে কি?
হ্যাঁ, বিশ্বাস যে সব অ্যান্টিবায়োটিক জন্ম নিয়ন্ত্রণ বড়ির কার্যকারিতা হ্রাস করে।
এটি কি সত্য?
বেশিরভাগ অ্যান্টিবায়োটিক জন্ম নিয়ন্ত্রণ বড়ির উপরে প্রভাব ফেলে না, তবে কিছু, যেমন রিফাম্পিন, যা কখনো কখনো টিবি চিকিৎসায় ব্যবহৃত হয়, তাদের কার্যকারিতা হ্রাস করতে পারে। সম্ভাব্য মিথস্ক্রিয়া সম্পর্কে স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ।
তাহলে নারীদের তাদের ডাক্তারের সাথে চেক করা উচিত।
অবশ্যই।
আরেকটি মিথ আমি শুনেছি, একবার আমি একটি অ্যান্টিবায়োটিকে অ্যালার্জিক হলে আমি সবগুলিতে অ্যালার্জিক।
এটা সঠিক নয়। অ্যালার্জি প্রায়শই নির্দিষ্ট অ্যান্টিবায়োটিকের ক্লাসের প্রতি বিশেষ। একটিতে অ্যালার্জিক হওয়া মানে নয় যে আপনি সবগুলিতে অ্যালার্জিক। আপনার ডাক্তার নিরাপদ বিকল্পগুলি শনাক্ত করতে পারেন।
এটি আশ্বাসজনক।
অবশ্যই। শেষ পর্যন্ত কিছু লোক ভাবেন যে Antibiotic Resistance মানে আমার শরীর অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধী।
এটি কি তাই নয়?
না, Antibiotic Resistance বলতে বোঝায় ব্যাকটেরিয়া প্রতিরোধী হয়ে উঠেছে, ব্যক্তি নয়। অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কম কার্যকর হয়ে ওঠে।
তাহলে ব্যাকটেরিয়াই পরিবর্তিত হয়, আমাদের শরীর নয়।
ঠিক তাই।
এটি খুব আলোকিত ছিল। এই মিথগুলি ভাঙা আমাদের অ্যান্টিবায়োটিকের সঠিক ব্যবহার বুঝতে সাহায্য করে।
শুনে আমি খুশি হলাম। অপব্যবহার প্রতিরোধ এবং Antibiotic Resistance মোকাবিলায় শিক্ষাই মূল।
আমরা সচেতনতা ছড়াতে কি করতে পারি?
সঠিক তথ্য শেয়ার করুন, সন্দেহ হলে স্বাস্থ্যসেবা পেশাদারদের সাথে পরামর্শ করুন এবং অন্যদের অ্যান্টিবায়োটিক দায়িত্বশীলভাবে ব্যবহার করতে উৎসাহিত করুন।
এটি একটি দুর্দান্ত পরামর্শ। আর কোনো শেষ কথা?
মনে রাখবেন যে অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে শক্তিশালী হাতিয়ার, তবে সেগুলি সঠিকভাবে ব্যবহার করতে হবে। সর্বদা আপনার ডাক্তারের নির্দেশনা অনুসরণ করুন এবং যদি কিছু সম্পর্কে অনিশ্চিত হন তবে প্রশ্ন করতে দ্বিধা করবেন না।
এই ভুল ধারণাগুলি পরিষ্কার করার জন্য আপনাকে ধন্যবাদ। আমি নিশ্চিত আমাদের শ্রোতারা অনেক কিছু শিখেছেন।
ধন্যবাদ। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে পেরে আমি আনন্দিত।
আসুন আমরা সবাই অ্যান্টিবায়োটিক জ্ঞানীভাবে ব্যবহার করতে এবং সেগুলির সঠিক ব্যবহারের বার্তা ছড়াতে প্রতিজ্ঞাবদ্ধ হই।
অবশ্যই, একসাথে আমরা অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণে পার্থক্য করতে পারি।
আজ আমি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করতে চাই। Antibiotic Resistance আমাদের সম্প্রদায়ের জন্য দীর্ঘমেয়াদে কী পরিণতি বয়ে আনতে পারে? আপনি কি আমাদের একটি ছবি আঁকতে সাহায্য করতে পারেন যদি প্রতিরোধ বাড়তে থাকে?
অবশ্যই, এটি আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের দীর্ঘমেয়াদী পরিণতি বুঝতে আসুন কল্পনা করি একটি ভবিষ্যৎ যেখানে এই সমস্যা ব্যাপকভাবে বেড়ে গেছে।
এটি প্রভাবশালী শোনাচ্ছে, অনুগ্রহ করে এগিয়ে যান।
কল্পনা করুন আমাদের সম্প্রদায়ের মতো একটি ব্যস্ত শহর বা গ্রাম। হাসপাতাল, ক্লিনিক এবং ফার্মেসি জুড়ে রয়েছে জনসংখ্যার স্বাস্থ্যসেবার চাহিদা পূরণ করছে। এখন কল্পনা করুন যে বছরের পর বছর ধরে Antibiotic Resistance অনিয়ন্ত্রিতভাবে বাড়তে থাকে। ব্যাকটেরিয়া যা একসময় সাধারণ অ্যান্টিবায়োটিক দিয়ে সহজে চিকিৎসা করা যেত, সেগুলি এই ওষুধগুলির বিরুদ্ধে প্রতিরক্ষা গড়ে তুলেছে।
তাহলে এক সময়ের ক্ষুদ্র অসুস্থতাগুলি বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়ায়।
ঠিক তাই সাধারণ সংক্রমণ যেমন মূত্রনালী সংক্রমণ, স্ট্রেপ থ্রোট বা ক্ষুদ্র ত্বকের সংক্রমণ গুরুতর স্বাস্থ্য ঝুঁকিতে পরিণত হয়। যে চিকিৎসাগুলি একসময় সরল ছিল এখন আরও জটিল, ব্যয়বহুল এবং সম্ভাব্য বিষাক্ত ওষুধের প্রয়োজন হয়। কিছু ক্ষেত্রে কোনো কার্যকর অ্যান্টিবায়োটিক উপলব্ধ নাও থাকতে পারে।
এটি বেশ উদ্বেগজনক। এটি দৈনন্দিন জীবনে কিভাবে প্রভাব ফেলবে?
আসুন প্রতিদিনের পরিস্থিতি বিবেচিত করি। একটি শিশু খেলাধুলার মাঠে পড়ে যায় এবং হাঁটুতে কেটে যায়। আমাদের বর্তমান বিশ্বে ক্ষত পরিষ্কার করে অ্যান্টিবায়োটিক মলম লাগিয়ে সংক্রমণ রোধ করা হয়, কিন্তু উচ্চ Antibiotic Resistance সহ ভবিষ্যতে এই সাধারণ ক্ষত একটি গুরুতর চিকিৎসা প্রতিরোধী সংক্রমণে পরিণত হতে পারে, যা হাসপাতালে ভর্তি হওয়ার প্রয়োজন হতে পারে।
তাহলে ছোট ছোট আঘাতগুলিও ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে।
হ্যাঁ, মানুষ দৈনন্দিন কার্যকলাপের প্রতি ভীত হয়ে পড়তে পারে অচিকিৎসাযোগ্য সংক্রমণের উচ্চ ঝুঁকির কারণে। খেলাধুলো, বাইরের খেলা এবং সামাজিক সমাবেশগুলি কমে যেতে পারে, যা শারীরিক এবং মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলবে।
চিকিৎসা পদ্ধতিগুলোর কি হবে?
এটি একটি গুরুত্বপূর্ণ উদ্বেগ।
আমরা আজকে যে পদ্ধতিগুলিকে রুটিন মনে করি, যেমন সার্জারি, কেমোথেরাপি বা সন্তান জন্মদান, সেগুলি সংক্রমণ প্রতিরোধ এবং চিকিৎসার জন্য কার্যকর অ্যান্টিবায়োটিকের উপর নির্ভর করে। এগুলি ছাড়া এই পদ্ধতিগুলির সাথে সম্পর্কিত ঝুঁকি নাটকীয়ভাবে বৃদ্ধি পায়।
আপনি কি একটি উদাহরণ দিতে পারেন?
অবশ্যই। কল্পনা করুন, কেউ চলাফেরা উন্নত করতে এবং ব্যথা কমাতে জয়েন্ট প্রতিস্থাপন সার্জারির প্রয়োজন বোধ করল। আমরা যে ভবিষ্যৎ কল্পনা করছি সেখানে সার্জারির সময় বা পরে প্রতিরোধী সংক্রমণ পাওয়ার ঝুঁকি এত বেশি যে ডাক্তাররা হয়তো পদ্ধতিটি না করার পরামর্শ দেবেন। ব্যক্তিকে তখন দীর্ঘস্থায়ী ব্যথা এবং কম চলাফেরার সাথে বাঁচতে হবে।
এটি একটি কঠিন বাস্তব। এটি সামগ্রিকভাবে জনস্বাস্থ্যে কিভাবে প্রভাব ফেলবে?
জনস্বাস্থ্য বড় চ্যালেঞ্জের মুখোমুখি হবে। সংক্রামক রোগগুলি যা একসময় নিয়ন্ত্রণে ছিল আবার উদ্ভূত হতে পারে। টিউবারকিউলোসিস, নিউমোনিয়া এবং যৌনবাহিত সংক্রমণের মতো রোগগুলি ব্যাপক এবং চিকিৎসা করা কঠিন হয়ে উঠতে পারে।
তাহলে আমরা এমন অসুস্থতাগুলির পুনরুত্থান দেখব যা আমরা নিয়ন্ত্রণে ভাবতাম।
ঠিক তাই। স্বাস্থ্যসেবা ব্যবস্থা দীর্ঘ সময় ধরে এবং নিবিড় পরিচর্যার প্রয়োজন এমন রোগীদের দ্বারা অভিভূত হবে। হাসপাতালে থাকার সময় বাড়বে এবং প্রতিরোধী ব্যাকটেরিয়া ছড়ানো রোধে আইসোলেশন ইউনিটগুলি আরও সাধারণ হয়ে উঠবে।
এটি স্বাস্থ্যসেবা ব্যয়ের উপর কী প্রভাব ফেলবে?
স্বাস্থ্যসেবা ব্যয় আকাশচুম্বী হবে। প্রতিরোধী সংক্রমণ চিকিৎসা করা অনেক বেশি ব্যয়বহুল, কারণ বিশেষায়িত ওষুধ, দীর্ঘস্থায়ী হাসপাতালে থাকা এবং অতিরিক্ত পরিচর্যার প্রয়োজন হয়। এই আর্থিক চাপ কেবল ব্যক্তিদের নয়, স্বাস্থ্যসেবা প্রদানকারী এবং বীমা ব্যবস্থাকেও প্রভাবিত করবে।
এটি কি স্বাস্থ্যসেবার বাইরে অর্থনৈতিক পরিণতির দিকে নিয়ে যেতে পারে?
হ্যাঁ, অর্থনৈতিক প্রভাব সমাজ জুড়ে ছড়িয়ে পড়বে। বৃদ্ধি পাওয়া অসুস্থতা এবং দীর্ঘস্থায়ী সুস্থতার সময়ের অর্থ আরও অনেক বেশি লোক কাজ থেকে অনুপস্থিত এবং সম্পূর্ণভাবে কাজ করতে অক্ষম। উৎপাদনশীলতা হ্রাস পাবে, যা ব্যবসা এবং বৃহত্তর অর্থনীতিকে প্রভাবিত করবে।
এটি উদ্বেগজনক। ঝুঁকিপূর্ণ জনসংখ্যার উপর কী প্রভাব পড়বে?
ঝুঁকিপূর্ণ গোষ্ঠী যেমন বয়স্ক, ছোট শিশু এবং যাদের ইমিউন সিস্টেম দুর্বল আরও বেশি ঝুঁকিতে থাকবে। স্বাস্থ্যসেবার অ্যাক্সেস সীমিত এমন সম্প্রদায়গুলি আরও ভোগান্তির শিকার হবে। বিদ্যমান স্বাস্থ্য বৈষম্য বাড়বে।
তাহলে স্বাস্থ্যসেবার ফলাফলের অসমতা বাড়বে।
দুর্ভাগ্যবশত হ্যাঁ, যারা উন্নত চিকিৎসা নিতে পারে এবং যারা পারে না তাদের মধ্যে ফারাক থাকবে। এটি সামাজিক অস্থিরতা এবং স্বাস্থ্যসেবা ব্যবস্থার উপরে আস্থার হ্রাসের দিকে নিয়ে যেতে পারে।
এই পরিস্থিতি বৈশ্বিক স্বাস্থ্যে কিভাবে প্রভাব ফেলবে?
বৈশ্বিক স্তরে Antibiotic Resistance সারা বিশ্বে সংক্রামক রোগ নিয়ন্ত্রণের প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করবে। ভ্রমণ এবং বাণিজ্য প্রতিরোধী ব্যাকটেরিয়া দ্রুত সীমান্ত পেরিয়ে ছড়াতে সহায়তা করতে পারে। প্রাদুর্ভাবগুলি সহজেই মহামারীতে পরিণত হতে পারে।
এটি কি খাদ্য নিরাপত্তাকে প্রভাবিত করতে পারে?
অবশ্যই Antibiotic Resistance কেবল মানব চিকিৎসায় সীমিত নয়, প্রাণীদের মধ্যে প্রতিরোধী ব্যাকটেরিয়া খাদ্য সরবরাহকে প্রভাবিত করতে পারে। যদি গবাদি পশু অচিকিৎসাযোগ্য সংক্রমণে আক্রান্ত হয়, এটি খাদ্য উৎপাদন হ্রাস এবং মূল্য বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে।
তাহলে কৃষিখাতও প্রভাবিত হবে।
হ্যাঁ, কৃষকরা কার্যকর অ্যান্টিমাইক্রোবিয়াল ছাড়া ফসল এবং প্রাণীদের রোগ নিয়ন্ত্রণ করতে সংগ্রাম করতে পারেন, যা অর্থনৈতিক ক্ষতি এবং সম্ভাব্য খাদ্য ঘাটতির দিকে নিয়ে যেতে পারে।
এটি একটি কঠিন চিত্র। সম্ভাব্য সামাজিক পরিবর্তনগুলি কি ঘটতে পারে?
সমাজ আরও সতর্ক এবং সীমাবদ্ধ হয়ে উঠতে পারে। প্রতিরোধী ব্যাকটেরিয়া ছড়ানো রোধে সমাবেশ, ভ্রমণ এবং ব্যক্তিগত মিথস্ক্রিয়ার উপর বাড়তি নিয়ম হতে পারে। এটি ব্যক্তিগত স্বাধীনতা এবং জীবনযাত্রাকে প্রভাবিত করতে পারে।
এটি মানসিক স্বাস্থ্যে কিভাবে প্রভাব ফেলবে?
ক্ষুদ্র আঘাত বা অসুস্থতা জীবন হুমকি স্বরূপ হতে পারে। এমন একটি বিশ্বে বসবাসের চাপ মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলবে। উদ্বেগ এবং বিষণ্ণতার হার বাড়তে পারে এবং মানসিক স্বাস্থ্য পরিষেবার উপর চাপ বৃদ্ধি পাবে।
নতুন অ্যান্টিবায়োটিকের বিকাশ কি সাহায্য করতে পারে?
নতুন অ্যান্টিবায়োটিকের উন্নয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে এটি ধীর এবং ব্যয়বহুল প্রক্রিয়া। ব্যাকটেরিয়া দ্রুত বিবর্তিত হয় এবং গবেষণা ও উন্নয়নে উল্লেখযোগ্য বিনিয়োগ ছাড়া আমরা উদীয়মান প্রতিরোধের সাথে তাল মিলিয়ে চলতে পারি না।
ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলি কি নতুন অ্যান্টিবায়োটিকের উপর কাজ করছে?
কিছু করছে, কিন্তু অ্যান্টিবায়োটিকগুলি দীর্ঘস্থায়ী অবস্থার ওষুধের তুলনায় কম লাভজনক। এই অর্থনৈতিক বাস্তবতা মানে কম কোম্পানি অ্যান্টিবায়োটিক গবেষণায় বিনিয়োগ করে, যার ফলে নতুন চিকিৎসার অভাব হয়।
এটি একটি চ্যালেঞ্জ। বিকল্প চিকিৎসা কি সাহায্য করতে পারে?
ফেজ থেরাপি মতো বিকল্প চিকিৎসা, যা ব্যাকটেরিয়াকে সংক্রমণকারী ভাইরাস ব্যবহার করে অনুসন্ধান করা হচ্ছে, তবে এগুলি এখনও পরীক্ষামূলক পর্যায়ে এবং ব্যাপকভাবে উপলব্ধ নয়। এগুলির নিজস্ব সীমাবদ্ধতা এবং চ্যালেঞ্জ রয়েছে। এছাড়া সেগুলি বিকাশে অনেক সময় লাগে এবং সঠিকভাবে বিকশিত হলেও প্রয়োগে অত্যন্ত ব্যয়বহুল।
মনে হচ্ছে প্রতিরোধই মূল।
অবশ্যই এই ভবিষ্যৎ পরিস্থিতিতে প্রতিরোধ আগের চেয়ে আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সংক্রমণ ছড়ানো কমাতে স্বচ্ছতা, স্যানিটেশন, টিকাদান এবং সংক্রমণ নিয়ন্ত্রণ ব্যবস্থার উপর জোর দেওয়া হবে।
এটি আমাদের স্বাস্থ্যসেবা অনুশীলনগুলি কিভাবে পরিবর্তন করতে পারে?
স্বাস্থ্যসেবা আরও রক্ষণশীল পদ্ধতির দিকে স্থানান্তরিত হতে পারে। ডাক্তাররা অ্যান্টিবায়োটিক প্রেসক্রিপশনে আরও সতর্ক হবেন। মানব এবং প্রাণী উভয়ের মধ্যে অ্যান্টিবায়োটিক ব্যবহারের উপর কঠোর নির্দেশিকা এবং পর্যবেক্ষণ থাকতে পারে।
এই সংকট পরিচালনায় প্রযুক্তি কি ভূমিকা রাখতে পারে?
হ্যাঁ, প্রযুক্তি দ্রুত রোগ নির্ণয়ে সহায়তা করতে পারে, যাতে সংক্রমণগুলি দ্রুত এবং সঠিকভাবে শনাক্ত করা যায়, যা লক্ষ্যযুক্ত চিকিৎসায় অনুমতি দেয়। উন্নত নজরদারি ব্যবস্থা প্রতিরোধের প্যাটার্নগুলি ট্র্যাক করতে এবং জনস্বাস্থ্য কৌশলগুলিকে তথ্য দিতে পারে।
এটি আশাব্যঞ্জক, কিন্তু এই পরিস্থিতিতে ব্যক্তিরা কি করতে পারে?
ব্যক্তিদের তাদের স্বাস্থ্যের জন্য আরও বেশি দায়িত্ব নিতে হবে। এর মধ্যে রয়েছে চিকিৎসা পরামর্শ কঠোরভাবে মেনে চলা, ভালো স্বচ্ছতা অনুশীলন, টিকাদান আপডেট রাখা এবং অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক ব্যবহার এড়ানো।
সম্প্রদায়ের অংশগ্রহণ খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
অবশ্যই সম্প্রদায়গুলি জনস্বাস্থ্য উদ্যোগগুলিকে সমর্থন করতে, Antibiotic Resistance সম্পর্কে অন্যদের শিক্ষিত করতে এবং প্রতিরোধী ব্যাকটেরিয়া ছড়ানো কমাতে টেকসই অনুশীলন প্রচার করতে একত্রিত হতে পারে।
এমন কোনো ঐতিহাসিক উদাহরণ আছে কি এমন একটি পরিস্থিতির?
অ্যান্টিবায়োটিক আবিষ্কারের আগে সংক্রমণ মৃত্যুর প্রধান কারণ ছিল। সাধারণ আঘাতগুলি মারাত্মক হতে পারত এবং নিউমোনিয়া এবং টিউবারকিউলোসিসের মতো রোগগুলি প্রায়শই অচিকিৎসাযোগ্য ছিল। কার্যকর অ্যান্টিবায়োটিক ছাড়া আমরা সেই সুযোগ ফিরে যাওয়ার ঝুঁকিতে আছি। মাত্র 100 বছর আগেই সার্জারির পর সংক্রমণের কারণে মৃত্যুহার এত বেশি ছিল যে লোকেরা সেই ঝুঁকি এড়াতে প্রায়ই সার্জিক্যাল প্রক্রিয়া থেকে বিরত থাকতেন।
এটি একটি চিন্তাজনক বিষয়। আমরা এই সম্ভাব্য ভবিষ্যতের কতটা কাছাকাছি?
যদিও এটি একটি কাল্পনিক পরিস্থিতি, Antibiotic Resistance ইতিমধ্যে একটি উল্লেখযোগ্য সমস্যা। প্রতিরোধী সংক্রমণ বিশ্বব্যাপী বাড়ছে এবং বর্তমান প্রবণতা অব্যাহত থাকলে আমরা যে পরিণতিগুলি আলোচনা করছি সেগুলি বাস্তবে পরিণত হতে পারে। তথাকথিত পোস্ট অ্যান্টিবায়োটিক যুগ একটি বাস্তব সম্ভাবনা, যদি আমরা এখনই পথ পরিবর্তন না করি।
এখনও কি পথ পরিবর্তন করার সময় আছে?
হ্যাঁ, আছে। তাৎক্ষণিক এবং সমষ্টিগত পদক্ষেপ নিয়ে আমরা প্রতিরোধের বিস্তার ধীর করতে পারি। এর মধ্যে রয়েছে দায়িত্বশীল অ্যান্টিবায়োটিক ব্যবহার, গবেষণায় বিনিয়োগ এবং শক্তিশালী জনস্বাস্থ্য নীতি বাস্তবায়ন।
এই প্রচেষ্টায় সরকারের ভূমিকা কি?
সরকার গবেষণা তহবিল দিতে পারে, অ্যান্টিবায়োটিক ব্যবহারের নিয়ম করতে পারে, জনসাধারণকে শিক্ষাতে উৎসাহিত করতে পারে এবং আন্তর্জাতিকভাবে সহযোগিতা করতে পারে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সকে বৈশ্বিক স্বাস্থ্য অগ্রাধিকার হিসেবে সমাধান করতে। কিন্তু আমার মতে আমাদের উপর ব্যক্তি এবং সম্প্রদায় হিসেবে অনেক কিছু নির্ভর করে আমরা কিভাবে এমন ভয়ঙ্কর ভবিষ্যৎ প্রতিরোধ করতে কাজ করব।
আন্তর্জাতিক সহযোগিতা কতটা গুরুত্বপূর্ণ?
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যাকটেরিয়া সীমান্ত মানে না এবং Antibiotic Resistance একটি বৈশ্বিক সমস্যা। তথ্য, সম্পদ এবং কৌশল শেয়ার করা আমাদের প্রতিরোধের বিরুদ্ধে কার্যকরভাবে লড়াই করার ক্ষমতা বাড়ায়।
আমরা সম্প্রদায় হিসেবে বা কি করতে পারি বা অবদান রাখতে পারি?
আমরা শুরু করতে পারি Antibiotic Resistance সম্পর্কে নিজেদের এবং অন্যদের শিক্ষিত করে, দায়িত্বশীল ব্যবহারের প্রচার করে এমন নীতিগুলিকে সমর্থন করা, গবেষণায় তহবিলের পক্ষে সমর্থন করা এবং ভালো স্বচ্ছতা অনুশীলন সবই অবদান রাখার উপায়।
শিক্ষা কিভাবে পার্থক্য করতে পারে?
শিক্ষা মানুষকে তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিতে সক্ষম করে। অপব্যবহারের পরিণতি বুঝে ব্যক্তি অ্যান্টিবায়োটিক দায়িত্বশীলভাবে ব্যবহার করতে পারে এবং অন্যদেরও তা করতে উৎসাহিত করতে পারে।
Antibiotic Resistance মোকাবিলায় কোনো সফলতার গল্প আছে কি?
হ্যাঁ, আছে। কিছু দেশ সফল স্টুয়ার্ডশিপ প্রোগ্রাম বাস্তবায়ন করেছে, যা অ্যান্টিবায়োটিক ব্যবহার এবং প্রতিরোধের হার কমিয়েছে। উদাহরণস্বরূপ, হাত ধোয়া এবং টিকাদানের প্রচারকারী প্রচারণা সংক্রমণের হার হ্রাস করেছে।
এটি আশাব্যঞ্জক। এটি দেখায় যে পরিবর্তন সম্ভব।
অবশ্যই, সমন্বিত প্রচেষ্টায় আমরা গতিপথ পরিবর্তন করতে পারি এবং আমরা যে ভয়াবহ ভবিষ্যতের কথা বলছি তা প্রতিরোধ করতে পারি।
আমাদের শ্রোতাদের জন্য আপনার কি চূড়ান্ত বার্তা থাকবে?
আমি জোর দিতে চাই যে Antibiotic Resistance একটি সমষ্টিগত সমস্যা, যা সমষ্টিগত পদক্ষেপের প্রয়োজন। প্রত্যেকের সিদ্ধান্ত পুরো সম্প্রদায়কে প্রভাবিত করে। অ্যান্টিবায়োটিক দায়িত্বশীলভাবে ব্যবহার করে এবং জনস্বাস্থ্য উদ্যোগগুলিকে সমর্থন করে আমরা এই জীবন রক্ষাকারী ওষুধগুলি নিজেদের এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুরক্ষিত রাখতে পারি।
এটি একটি গভীর আলোচনা ছিল। আমাদের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের সম্ভাব্য দীর্ঘমেয়াদী পরিণতি বুঝতে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আশা করি এই আলোচনা সবাইকে সঠিক পদক্ষেপ নিতে উদ্বুদ্ধ করবে।
আসুন আমরা সবাই সমাধানের অংশ হতে প্রতিজ্ঞা করি। একসাথে আমরা একটি স্বাস্থ্যকর ভবিষ্যৎ গড়তে পারি।
অবশ্যই, আমাদের ক্ষমতার মধ্যে রয়েছে পথ পরিবর্তন করা এবং নিশ্চিত করা যে অ্যান্টিবায়োটিকগুলি ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে আমাদের লড়াইয়ের কার্যকর হাতিয়ার হিসাবে থাকে।
আবারও আপনাকে ধন্যবাদ এবং আমাদের শ্রোতাদের আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তথ্যযুক্ত থাকুন, সুস্থ থাকুন এবং আসুন আমরা সবাই মিলে Antibiotic Resistance মোকাবিলা করি।
শ্রোতা বন্ধুদের জন্য আমাদের প্রশ্ন। প্রশ্ন ১, আমাদের সম্প্রদায়ের জন্য অ্যান্টিবায়োটিক প্রতিরোধের একটি প্রধান দীর্ঘমেয়াদী পরিণতি কী? প্রশ্নটা পড়ছি আবার। আমাদের সম্প্রদায়ের জন্য অ্যান্টিবায়োটিক প্রতিরোধের একটি প্রধান দীর্ঘমেয়াদী পরিণতি কী? উত্তর ক, কার্যকর অ্যান্টিবায়োটিকের প্রাপ্যতা বৃদ্ধি। খ, সাধারণ সংক্রমণগুলি অচিকিৎসাযোগ্য এবং জীবন হুমকি স্বরূপ হয়ে উঠছে। গ, অ্যান্টিবায়োটিকের কম প্রয়োজনের কারণে স্বাস্থ্যসেবা ব্যয় হ্রাস। ঘ, অ্যান্টিবায়োটিকের তুলনায় প্রাকৃতিক ওষুধের কার্যকারিতা উন্নত। আমি আবার পড়ছি, আমাদের সম্প্রদায়ের জন্য অ্যান্টিবায়োটিক প্রতিরোধের একটি প্রধান দীর্ঘমেয়াদী পরিণতি কী? চারটি উত্তর আছে, কোনটি সঠিক উত্তর আপনাকে বলতে হবে। ১, কার্যকর অ্যান্টিবায়োটিকের প্রাপ্যতা বৃদ্ধি, এটা ক আর কি। খ মানে ২, সাধারণ সংক্রমণগুলি অচিকিৎসাযোগ্য এবং জীবন হুমকি স্বরূপ হয়ে উঠছে। ৩ নম্বর গ, অ্যান্টিবায়োটিকের কম প্রয়োজনের কারণে স্বাস্থ্যসেবা ব্যয় হ্রাস। এবং ৪ নম্বর ঘ, অ্যান্টিবায়োটিকের তুলনায় প্রাকৃতিক ওষুধের কার্যকারিতা উন্নত। এই চারটের মধ্যে কোনটা সঠিক উত্তর আপনাকে সেটা বলতে হবে। দ্বিতীয় প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি স্বাস্থ্যসেবা ব্যবস্থার উপর অ্যান্টিবায়োটিক প্রতিরোধের সম্ভাব্য প্রভাব নয়? আবার পড়ছি প্রশ্নটা, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি স্বাস্থ্যসেবা ব্যবস্থার উপর অ্যান্টিবায়োটিক প্রতিরোধের সম্ভাব্য প্রভাব নয়? ১ বা ক, রোগীদের দীর্ঘস্থায়ী থাকার কারণে হাসপাতালগুলির অতিরিক্ত চাপ। ২ বা খ, নিয়মিত সার্জারির কার্যকারিতা বৃদ্ধি। গ ৩ নম্বর, ব্যয়বহুল চিকিৎসার কারণে স্বাস্থ্যসেবা ব্যয় বৃদ্ধি। ঘ ৪ নম্বর, স্বাস্থ্যসেবা সম্পদ এবং কর্মীদের উপর চাপ বৃদ্ধি। প্রশ্নটা আবার পড়ছি, উত্তরগুলো পড়ছি, আপনারা সঠিক উত্তরটি বেছে নিন এর থেকে। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি স্বাস্থ্যসেবা ব্যবস্থার উপর অ্যান্টিবায়োটিক প্রতিরোধের সম্ভাব্য প্রভাব নয়? রোগীদের ১ নম্বর, রোগীদের দীর্ঘস্থায়ী থাকার কারণে হাসপাতালগুলির উপর অতিরিক্ত চাপ। ২ নম্বর, নিয়মিত সার্জারির কার্যকারিতা বৃদ্ধি। ৩ নম্বর, ব্যয়বহুল চিকিৎসার কারণে স্বাস্থ্যসেবা ব্যয় বৃদ্ধি। ৪ নম্বর, স্বাস্থ্যসেবা সম্পদ এবং কর্মীদের উপর চাপ বৃদ্ধি। প্রশ্ন নম্বর ৩, অ্যান্টিবায়োটিক প্রতিরোধ কিভাবে কৃষিখাতকে প্রভাবিত করতে পারে? আবার বলছি প্রশ্নটা, অ্যান্টিবায়োটিক প্রতিরোধ কিভাবে কৃষি খাতকে প্রভাবিত করতে পারে? উত্তর চারটি বলছি, যে কোনো একটি হবে, কোনটা আপনি বেছে নেবেন। ১ নম্বর, এটি গবাদি পশুর উন্নত বৃদ্ধির দিকে নিয়ে যেতে চায়। আবার পড়ছি, এটি গবাদি পশুর উন্নত বৃদ্ধির দিকে নিয়ে যেতে চায়। ২ নম্বর, প্রাণীতে থাকা প্রতিরোধী ব্যাকটেরিয়া খাদ্য সরবরাহকে প্রভাবিত করতে পারে। প্রাণীতে থাকা প্রতিরোধী ব্যাকটেরিয়া খাদ্য সরবরাহকে প্রভাবিত করতে পারে।
3 নম্বর, এটি কৃষিতে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হ্রাস করে। এটি কৃষিতে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হ্রাস করে। 4 নম্বর, এটি পোকামাকড় দূর করে ফসলের ফলন উন্নত করে। এটি পোকামাকড় দূর করে ফসলের ফলন উন্নত করে। 4 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অ্যান্টিবায়োটিক সম্পর্কে একটি সাধারণ ভুল ধারণা? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অ্যান্টিবায়োটিক সম্পর্কে একটি সাধারণ ভুল ধারণা? চারটি উত্তর বলছি। 1 নম্বর, অ্যান্টিবায়োটিক সাধারণ সর্দির মতো ভাইরাসজনিত সংক্রমণের বিরুদ্ধে কার্যকর। অ্যান্টিবায়োটিক সাধারণ সর্দির মতো ভাইরাসজনিত সংক্রমণের বিরুদ্ধে কার্যকর। 2 নম্বর, অ্যান্টিবায়োটিক কেবলমাত্র একজন স্বাস্থ্যসেবা পেশাদার দ্বারা প্রেসক্রাইব করা হলে ব্যবহার করা উচিত। অ্যান্টিবায়োটিক কেবলমাত্র একজন স্বাস্থ্যসেবা পেশাদার দ্বারা প্রেসক্রাইব করা হলে ব্যবহার করা উচিত। 3 নম্বর, অ্যান্টিবায়োটিকের পুরো কোর্স সম্পন্ন করা গুরুত্বপূর্ণ। অ্যান্টিবায়োটিকের পুরো কোর্স সম্পন্ন করা গুরুত্বপূর্ণ। 4 নম্বর, অ্যান্টিবায়োটিকের অপব্যবহার অ্যান্টিবায়োটিক প্রতিরোধে অবদান রাখতে পারে। 4 নম্বর, অ্যান্টিবায়োটিকের অপব্যবহার অ্যান্টিবায়োটিক প্রতিরোধে অবদান রাখতে। চারটির মধ্যে যে কোনো একটি হবে সঠিক উত্তর, আপনাকে সেইটা বলতে হবে। প্রশ্ন নম্বর 5, শক্তিশালী বা নতুন অ্যান্টিবায়োটিক নেওয়া সর্বদা ভালো মনে করা কি কোনো মিথ? প্রশ্ন নম্বর 5, শক্তিশালী বা নতুন অ্যান্টিবায়োটিক নেওয়া সর্বদা ভালো মনে করা কেন একটি মিথ? আবার পড়ছি, শক্তিশালী বা নতুন অ্যান্টিবায়োটিক নেওয়া সর্বদা ভালো মনে করা কেন একটি মিথ? উত্তরগুলো বলছি। 1 নম্বর, শক্তিশালী অ্যান্টিবায়োটিকের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আবার পড়ছি, শক্তিশালী অ্যান্টিবায়োটিকের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। 2 নম্বর, নতুন অ্যান্টিবায়োটিক সব ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। নতুন অ্যান্টিবায়োটিক সব ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। 3 নম্বর, অপ্রয়োজনীয়ভাবে শক্তিশালী অ্যান্টিবায়োটিক ব্যবহার পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে এবং প্রতিরোধকে উৎসাহিত করতে পারে। অপ্রয়োজনীয়ভাবে শক্তিশালী অ্যান্টিবায়োটিক ব্যবহার পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে এবং প্রতিরোধকে উৎসাহিত করতে পারে। 4 নম্বর, শক্তিশালী অ্যান্টিবায়োটিক সস্তা এবং আরও সহজলভ্য। শক্তিশালী অ্যান্টিবায়োটিক সস্তা এবং আরও সহজলভ্য। চারটে উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটা আপনাকে লিখতে হবে। শেষ প্রশ্ন, অ্যান্টিবায়োটিক ব্যবহারের বিষয়ে কোন বিবৃতি সত্য নয়? অ্যান্টিবায়োটিক ব্যবহারের বিষয়ে কোন বিবৃতি সত্য নয়? 1, বড় ইভেন্টে যোগ দেওয়ার আগে সংক্রমণ প্রতিরোধে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। বড় ইভেন্টে যোগ দেওয়ার আগে সংক্রমণ প্রতিরোধে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। 2, অ্যান্টিবায়োটিক অন্যদের সাথে শেয়ার করা উচিত নয়, এমনকি উপসর্গগুলি একরকম হলেও। অ্যান্টিবায়োটিক অন্যদের সাথে শেয়ার করা উচিত নয়, এমনকি উপসর্গগুলি একরকম হলেও। 3 নম্বর, অ্যান্টিবায়োটিক ভাইরাসজনিত সংক্রমণের বিরুদ্ধে অকার্যকর। 3 নম্বর, অ্যান্টিবায়োটিক ভাইরাসজনিত সংক্রমণের বিরুদ্ধে অকার্যকর। 4 নম্বর, অ্যান্টিবায়োটিকের অপব্যবহার অ্যান্টিবায়োটিক প্রতিরোধের দিকে নিয়ে যেতে পারে। অ্যান্টিবায়োটিকের অপব্যবহার অ্যান্টিবায়োটিক প্রতিরোধের দিকে নিয়ে যেতে পারে। আপনাদের যে প্রশ্নগুলো করলাম, সেই প্রশ্নগুলোর উত্তর যদি আপনারা মনে করেন দেবেন, তাহলে পুরস্কৃত হবেন সঠিক উত্তর দিলে। যেভাবে আপনারা জানাবেন সেটা হচ্ছে, আমাদের একটা হোয়াটসঅ্যাপ নম্বর আমি বলে দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা উত্তরগুলো পাঠাতে পারেন। লিখে নিন, একটু নোট করুন, 9547224051। আবার পড়ছি, 9547224051। এই নম্বরটাতে আপনারা হোয়াটসঅ্যাপ করে এই প্রশ্নগুলির উত্তর পাঠাতে পারেন। ধন্যবাদ।
এতক্ষণ আপনারা শুনছিলেন অ্যান্টিবায়োটিক ব্যবহারের ঝুঁকি দ্বিতীয় পর্বের শেষ অংশ। অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ হলো। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
চলো শোনাই, চলো শুনি Nityananda Janavani.